আপনি করে হক গলেরই মনে হয় আসিফ হুজুরের ওয়াজ শুনবির গেলি খালি প্রেমের কথাই কয়, আসলেই কি তাই নাকি একটু হাদিস কোরআনের কথাও কয়? সেইটাই আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে দেখা দেবো না, বুঝছেন? খালি দেখপির থাকেন আপনারা। এখন আমি টেজের মধ্যে ঢুকছি, দেখলি মইটি বসলো, চাইতরে মেলা মানুষই আইছে। বেশি কথা হইলো কি, এত ক্যামেরা কিসের লেগে ধরছে? বাবারে বাবা, চারতরে এত মানুষ ঠেলাঠেলি হচ্ছে, শীতের মধ্যে গরম লাগিয়ে যাইতেছে, বুঝছেন? আপনারা কি দেখবেন কত মানুষ হয়েছে? এই দেখেন মানুষের ঠেলায় একবারে গরম হয়ে গেছে জায়গা খান, আর উপরে এত কুয়াশা পড়ছে যার কারণে একবারে প্যান্ডেল ম্যান্ডেল মনে হবে সিঁড়ি যাইতেছে, টবর টবর পানি পড়তেছে, তারপরও মানুষজন বসি খালি ওয়াজ শুনতেছে। এটা আসলে মুসলিমদের ভালোবাসার টান, বুঝছেন? দেখছেন চারতরে একবারে মানুষজন ভরিয়ে গেছে। এখন কলি রাত বাজে প্রায় বারোটা পার হয়ে গেছে, তাও কলি মানুষজন কমে নাই। হক গলে আইসি কি সুন্দর হরে বসি লইছে, টুপি মাথায় দি কত সুন্দরই দেখা যাচ্ছে এই জান্নাতের বাগান খান। আপনাদের কেমন লাগছে কমেন্ট হরি কলি কয়া দিবেন। আমরা তো আজকে আইছি আসিফ হুজুরের ওয়াজ শুনবির, মানছি কয় ওয়াজ শুনবির গেলেই বলে বিয়ে হওয়া যায়। আমিও কলি ও হুঁ, আমি তো এই ধরবে আসিনি, আমি ওয়াজ শুনবির আইছি। আর আপনাদের সত্যি কথা কবা আইছি যে আসিফ হুজুর আসলেই কি এই কামই হরে নাকি কোরআনের কথা কেন কয়। তো প্রথমে ওইটি আসিফ ভাই প্রেমের একখান ডায়লগ দিল, ওইটা শুনে যুবকরা ঠিক কসমেটিকের দোকান থেকে দৌড় পারি প্যান্ডেলে আইলো। তারপর যুবক ঘরে লি যুবক ঘরে আব্বার অশান্তি বানা দেওয়ার লেগি শীতের দিনের একখান ডায়লগ দিয়ে দিল, চিরা খেতাই খেয়ে যাই না বউ লাগবো। এই কথা খান শুনি সকলে আটত্রিশটি দাঁত বাই হেরি কিলকিল হেরি আসতেছিল, বুঝছেন? তো আমিও একটু মজা নিলিম। তারপরে শুরু হয়ে দিল কোরআনের কথা। আর আজকে এই মাহফিল খান কোনে শুনবি রাইছি আমি জানেন, পাবনা জেলার সাঁথিয়া থানার বিলসলঙ্গি গ্রামে আসিফ হুজুর আইসি পাবনা জেলার মানসিক হাসপাতালে এক লাইন কয়া পুরো পাবনা একবারে ঠান্ডা হয়ে ফেলাইলো, ও না গরম হয়ে ফেলাইলো, বুঝছেন? এই গরমে আমার চলে আইলিম বিকাল বেলা। আমি ও যে কতটি কসমেটিকের দান পড়ছে ওইটা গুনবীর, এছাড়া আমার কাম নাই, আমরা তো সিঙ্গেল বলেন নাই। আইসি শুনো আর দিলিম গুনা সে কয়টা দোকান বইছে, কোন দোকানে কি বইছে, কত ডিসকাউন্টে সপ্তাহ পাওয়া যাবে নি, ও আল্লাহ কত কম দামে, বুঝছেন? ভিতরে ঢুকি ইয়ান দেখি মেলায় উঠিছে খাবার। তা এগুলো হচ্ছেন বিকালবেলা হয়ে থুইছিলিম, আগে দেখাইলিম আপনি আসিফের কাহিনী। এখন আমার ঘরে দোলাউর ইউনিয়নের বিখ্যাত ঝালমুড়ি খাওয়া চলিয়ে আইলিম রাত্রি আবার। এখন দেখি কি কসমেটিকের দোকানে মানুষই নাই, খালি এলিয়েন দি ভরা। বিকালবেলা একটু কমেছিল। এখন ঠেলা ঠেলি আর ভিতরে ঢুকি মনে হলিম কি তুই কি কি কিনবো, তাই বন্ধু জরিনা করে কলিম দেখ তো করে কি লাগবি, সোনামালা রূপিতলা হবি আছে এখানে, যা লাগবি লিলে। এখানে ঘর বাড়ির তিন শুরু হরি এক মুরু শুদ্ধ খালি কসমেটিকের দোকান দিয়ে ভরা। এই দোকানদার দিয়ে মনে হচ্ছিলাম কি বাসর ঘরে এত সুন্দর সাজাইছে, বাপরে বাপ, মানুষজন আইসি খালি হাত মাত সাজাই চলে যাচ্ছে। আর ওই কুট্টুনি কালে কয়টা খাবারটা দেখছিলাম, কদমা ওইটা দেখি এখানে উঠিছে, ভালোই লাগলো দেখি, এইটা বহুত দিন বাদে দেখলাম। আর পেয়ারা এই শীতে যে খাতি মজা, জালসাই পাওয়া যাবে। তো সকলেই ভালো।